আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো আছি।
হ্যাঁ, এখন কোন জায়গায় আসছেন?
আমি এখন হবিগঞ্জ বাস স্ট্যান্ড আছি।
হ্যাঁ,
আমি একটা মোটরসাইকেল কেনার জন্য আসছি।
আপনার কি এখানে কোনো মোটরসাইকেল পছন্দ হয়েছে?
আমার মোটরসাইকেল যেহেতু আমি একটা ছোটো গাড়ি বিচার দিচ্ছি। এই ছোটো গাড়ির মধ্যে আমি এই গাড়িটা চয়েস করছি, এই স্কোয়ারের চারা।
কোনটা? হ্যাঁ, এই গাড়িটা আপনার চয়েস হয়েছে?
জি, এইটি এটা আমি কেনার জন্য আমি একটা প্রস্তুতি নিয়ে আসছি।
এ গাড়িটা তো দেখতে অনেক সুন্দর, হ্যাঁ তাই না?
হ্যাঁ, হুম।
আপনি এই গাড়িটা কত টাকা দিয়ে কিনছেন?
গাড়িটা 80,000 টাকা আমি কিনছি, 80,000।
80,000। 80,000 টাকা কি আপনি ক্যাশ পেমেন্টে কিনছেন নাকি?
ক্যাশে, ক্যাশে, ক্যাশে দিচ্ছি, ক্যাশে দিচ্ছি।
ক্যাশে। আপনার কাছে কেমন লাগলো গাড়িটা?
ইনশাল্লাহ আমার কাছে ভালো লাগছে, ছোটো মোটো খুব ভালো লাগছে।
হুম।
আমি এলাকার কাজ করার লাগি, এলাকার পুলিশ চিকিৎসা করার জন্য আমি কিনছি, যাতে আমি কাজ চিকিৎসা করার।
আপনার চিকিৎসার কাজের জন্য। আসলে তো গাড়িটা অনেক সুন্দর না, তাই না? আপনি
সুন্দর গাড়িটা। তো কেমন হয়েছে গাড়িটা ভাই?
হ্যাঁ, আমার কাছে গাড়িটা পছন্দ হয়েছে, ছোটোর মেঝে আছে।
এটা আমি ওজন গাড়ি চালাইতে পারি না, আমি ছোটো মোটো এই টাইপের গাড়ি নিয়েছি যাতে। গাড়িটা কেমন লাগলো ভাই?
হ্যাঁ, গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি আপনি পছন্দ করে নিছেন।
আচ্ছা, আমার লাগি ভালো হয়েছে নি?
হুম হুম। আপনার জন্য অনেক পারফেক্ট হয়েছে গাড়িটা।
আমি এদিকে আমার তেমন স্বাস্থ্য ভালো না, আমি ছোটো মোটো মানুষ, এই কারণে আমি ছোটো গাড়ি নিয়েছি, ঠিক আছে, যাতে আমি এলাকার মধ্যে কাজ করতে পারি। দোয়া করবেন। আর গাড়িটা ইনশাল্লাহ সুন্দর হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে গাড়িটা।
হাইটও কম, হ্যাঁ, যে কোনো ইয়া জায়গা থেকে আমি তুলতে পারবো।
আপনি এই গাড়িটা যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর আপনার জন্য এই গাড়িটা পারফেক্ট। আপনি কি এটা দিয়ে কি কি কাজ করবেন?
আমি পুলিশ চিকিৎসক, আমি গাভীর কৃত্রিম প্রজনন দিয়ে এলাকার মধ্যে প্রাথমিক গরুর চিকিৎসা করি, হ্যাঁ, পল্লী চিকিৎসা করি। আর বিভিন্ন কৃষিকাজ আছে আমার, এটা দিয়ে আমি বিভিন্ন কোনো দিলাম আর চিকিৎসা করলাম।
আপনি মূলত এই গাড়িটা দিয়ে শুধু আপনি কৃষিকাজ এবং পশু চিকিৎসক করবেন?
হ্যাঁ, আমি এটা দিয়ে চিকিৎসা করবো। আর আমার বিভিন্ন কৃষিকাজ আছে, এই গাড়ি দিয়ে আমি বিভিন্ন কোনো।
আচ্ছা, এই গাড়িটা কি কোম্পানি বলছে যে মাইলেজে কত, মাইলেজ কত দিবে এটা? এই গাড়িটা মাইলেজ কত দিবে, মানে এক লিটার তেলে কত কিলোমিটার যাবে?
এক
1 লিটার পেট্রোলে কত কিলোমিটার যাবে গাড়িটা?
এক লিটার তেলে কত কিলোমিটার যাবে এটা?
65 নাকি 60?
65, 65 বলছে আমার।
65 না? গাড়িটা কিনে তো আপনি খুব খুশি।
হ্যাঁ, আমি খুব ভালো লাগছে আমার খুশি লক্ষণ হইতেছে এটা।
এর আগে তো আপনি একটা গাড়ি নিয়েছিলেন দেখছিলাম, ওই গাড়িটা কি আপনি সেকেন্ড হ্যান্ড কিনছিলেন নাকি নতুন?
ওই গাড়িটা আমি এস পাওয়ারে কিনছিলাম, খুব ক্ষমতা ছিল, স্কুটার। এটা আমি 2-3 বছর আমি ব্যবহার করছি, তারপর এটা বিক্রি করে এখন আমি নগদে গাড়ি কিনছি।
বিক্রি করে দিচ্ছেন নগদে 70,000 নাকি 75 নাকি 80? কত?
80, 80, 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা না? আচ্ছা, যাই হোক। এই শোরুমের নাম কি?
S power, S power,
মানে গাড়ির নাম হচ্ছে শোরুমের নাম এস পাওয়ার,
S power শুরু।
আর গাড়ির নাম
গাড়ির নাম হচ্ছে সারা,
S power, S power DD 80।
সারা। হ্যাঁ, 80, 80, 80।
এটা কি 80 নাকি 80? ওকে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।